দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমত ভালো আছি। তো আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স, আপনারা জানেন যে আমার বাসা দিনাজপুরে এবং আমার খামারও দিনাজপুরে। তো আজ একটি ভিন্ন রকম প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। মূলত আমাদের এই দিনাজপুরে এই গরুটি, আমি যে সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, মূলত আমরা এখানে গরুটি আজকে ভাগা আকারে মাংসের জন্য কাটবো। তো আমাদের এই দিনাজপুরে বর্তমান বাজারে এই গরুটি বাষট্টি হাজার টাকা কেনা। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের দিনাজপুরে বাষট্টি হাজার টাকার গরুতে কতটুকু মাংস আসে। সকলেই সাথে থাকবেন।
দিয়ে যাওয়া আসা করবে না, এই একটা কলেজ নিয়ে এসে লোক লোক দিয়ে
ধীরে ধীরে ধীরে। হ্যাঁ,
তোমরা
তিন মহিষ ভুট্টার গুঁড়া আইয়া ভুট্টা কথা ভুটকি।
জানছি তাহলে এখন আরো কত কিছু দেওয়া হয়।
হুম বালতিটা কে আনছিল? উপরে ধর। এই যে না
এইবার কাটবে, এই বড় যখন নিবে এইবার
দর্শক দেখতেই পাচ্ছেন, তো গরু আমাদের মোটামুটি কাটাকাটি শেষ।
পাঁচ ছয় মিনিট এখন
দেশি গরু, মাংসের কালারও দেখতে পাচ্ছেন। তো এখানে এখন হাড়, মাংস, চর্বি, কলিজা সব আলাদা আলাদা করে ওজন দেওয়া হবে। তো সাথেই থাকবেন শেষ পর্যন্ত।
পাল্লাটা এসে বসো।
না বসেছেন রে,
অতি থাকি উহাই নিয়ে গিয়ে ফির আবার কেন ঢালে
হ্যাঁ হ্যাঁ,
সামানগুলো একবারে দিয়া দেই।
এই সেঙ্গা খুঁড়াগুলো
ওই যে আন্দাজ কাটে কি লাগে।
দেখতেই পাচ্ছেন দর্শক, সর্বপ্রথম হাড় ওজন দেওয়া হবে।
হুম, তোকে দিবে এটা এসে হাড্ডিটা না আইডিয়া হলে কতটা করে?
হাড্ডিটা ওজন করে কেন? কয়টা ভাগ হবে সেই হিসাবে।
হ্যাঁ, মানে
সেই হিসাবে তার টোপলা করবে কত না করে কতটুকু পড়েছে তোমাদের।
টোটাল করবে টোটাল। হ্যাঁ
আপনাদেরও এটা কাগজে লিখে রাখেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
ও কাগজটা নিয়ে আসবো। হুম, আইছিল আজ আর তিনজনে গেল।
হ্যাঁ, হাঁটি ওজন দাও
পনেরো কেজি আটশো।
দেখতে পাচ্ছেন দর্শক,
পনেরো কেজি আটশো,
থাকেন
আর হার নাই।
টোটাল হাড়ের ওজন পনেরো কেজি আটশো
পনেরো কেজি করে ওটা মাথা দিয়ে মাথা দিয়ে
দাঁড়া দাঁড়া, বলে পাচ্ছেন না।
ওই আয় নিয়ে আয়, কাগজ আর কলম নিয়ে আয়, কাগজটা আর কলমটা।
কাগজ
ষোলো কেজি।
ষোলো কেজি
ভালো রে, পারবে না
এটা দে, এটা দে, পাটা করে দে।
টোটাল হাড় হয়েছে ষোলো কেজি।
কেন
চর্বি ওঠেন, চর্বি ওঠেন।
এটা চর্বি ওঠে তো চর্বি না
ষোলো কেজি ষোলো আধা কটা ভাগ, কটা নাম হয়েছে, কটা নাম হয়েছে ঠিকঠাক করো।
এই পরে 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 এত পরে টোপলা
এইটা কয় দিকে
ওরা ওরা মারটা মার কি করে খুব
পারিস এখন বাপি নে তো তুই
মাপু কেন মাপু
চোর চর্বির ওজন দেওয়া হবে দর্শক।
খালি লেখো ষোলো কেজি হাঁটি
তোর নাই কলম নাই?
না,
কয়টা নাম হয়েছে?
আরে ষোলো কেজি ষোলো টাকা, চার কেজি গেছে, চার পোয়া বিশ।
কত হয়েছে কত হয়েছে?
আট কেজি।
হুম,
গোস্তটা না ওজন দিয়ে এটা ভাগিয়ে হবে না,
হ্যাঁ, চার পোয়া বিশ, চার পোয়া বিশ,
চর্বি হয়েছে দর্শক আট কেজি।
টোটালটা না হলে কেমনি হবে?
ষোলো কেজি করে হাড্ডি পড়েছে।
ওই পানিটা কোন তোরা আনছেন তোমার নাই কিছু এটা এখন।
এগুলো আমার প্লাস্টিক, এগুলো আমার এলো না।
দেন ওইটা এক সাইডে নামাই দেন,
এই
ঢাল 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 ঢাল।
হাড্ডির পাশে রাখেন।
আট
আট কেজি
আট কেজি।
আট কেজি
ষোলো আঠাশ চব্বিশ কেজি
হুম,
আর নিলাম না।
কাপড়ে বান্ডরি।
এইগুলো দিয়ে দেন, ওই যে ফুসফুস কলিজা এগুলা দিয়ে দেন, মাংসটা সবার শেষে দেন।
এলা শুধু যাতে
দাদা ভাই, দাদা
এত ছোটাটাই হয় না, এটা না হলে ফির হয়ে গেল।
বড় হয়ে আমরা তো কাম করবি, কাম চলেছে এই জন্য আমরা হাট বেলা হয়েছে বুঝলেন, হাট ফেলামো বুঝে তো তোরা তোর তো নখর কেন চর্বি আট কেজি হাড্ডি ষোলো কেজি
হ্যাঁ নেন।
আচ্ছা না এখানে ওগুলি তো উঠাই দাও মোবাইলটা, ষোলো উঠাই দাও।
তোরা সে হিসেবে ভাগ করে করবে আমার তোমার
ওজন দেওয়া হবে
ফুসফুস আসলে তো এটা
কলিজা, ফুসফুস, গুর্দা।
হ্যাঁ দাও।
ওরা সেই হিসেবে কয় পিস ফুসকা আছে সেই হিসেবে টোপলা ধরিবে, তোরা একবার ওজন দাও।
হুম,
হুম হুম ওইটা ওই লেখা থাকিলে ওই হিসেবে ভাগ করে নেওয়া যাবে।
গরু মাংসের উপর নির্ভর করে ভাগ হবে।
হ্যাঁ, আন্দাজি তো ভাগ হবে না, গোস্তটা কত না আছে সেই হিসাব করে হইল।
দোকানে পাঁচ কেজি জায়গা যদি কম হয় চার কেজি হলো, বেশি হলে ওই হিসেবে হবে।
হ্যাঁ, এখন হিসাব করলে তো এটা আর আসে না, গোস্তটা ওজন হবে তারপর এটা হিসাব হবে।
এখন
তিন কেজি তিনশো, চার কেজি তিনশো।
কলিজা চার কেজি তিনশো, কলিজা ফুসফুস মিলে চার কেজি তিনশো।
ওটা পাঁচ কেজি করে সেটা তো ওজনটা ওজনটা মিলাই দিলে গেছে।
না না
না
এটা পাঁচ কেজি কি দিবে না
না না
না না না না না দিয়ে
কেন?
না দিদি না,
না, ওটা আলাদা রাখেন,
এই কেন ওটা ঢাল দাও, ওটা সাইড ঢাল দাও।
ওটা ঢালি দে।
ওটা সবাই সমান পাবে না।
কত না আছে এটা?
চার কেজি তিনশো।
গোস্তটা টানি নিব, এটা রেডি ছেড়ে দেবো।
এই মাথার গোস্তটা দিয়ে দাও না, ওইটা মাথা কুটে দিবে, এটা দিয়ে দিয়ে দাও, ঠিকই দাও, এটা দিয়ে মিশাল দিয়ে দাও।
দেখে দে। বালু বালু ওই চটটা ওই চট খান চট খান হ্যাঁ
বস্তা
ওই বস্তাটা তোর পায়ের ঘরত দে, প্লাস্টিকের টোপলাটা উঠা দে।
এই ওইটার উপর এটা দেব, এটার উপর এটা দেব, ডবল
সাথেই থাকবেন দর্শক, আমি পুরোটির ওজন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আঠাইশ কেজি তিনশো গেল,
হুম, আড়াই কেজি তিনশো গেল। এটা কয় কেজি? তিন কেজি।
তিন কেজি সাতশো টাকা
চার কেজি তিনশো, চার কেজি তিনশো।
চার কেজি তিনশো।
হয়ে যা।
হ্যাঁ, কলিজা ফুসফুস
হ্যাঁ
হুম,
গুর্দা
ওটা দিয়ে ওটা
বিশ কেজি করে দেন এগুলো।
বিশ কেজি করে তো
আর অল্প অল্প, হ্যাঁ হ্যাঁ, আর একটু
হুম, অল্প।
তিনশোটা বাড়তেছে না। হুম, ধরুন চার কেজি।
আরো দাও।
কোনটা ঢালবো লাগাই নাই তো।
এটা মিলিবে না তো মাংস
এই এই মাথার অস্ত্র বেঠে দে, ঢেলে মাথা মাথা বেঠে
হুম, হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক বিশ কেজি।
এর আগের বার যেটা করলো না, বেশি আছে এটা ওইটা এখানে ঘাট থেকে চলে যাচ্ছে।
তোমার কথা আছে সম্পূর্ণ আগে মাপ হবে, তারপরে তোরা ছাড়িয়ে হবে।
হুম,
যার যত জলদি আছে তোর হিসাব। কারণ টোটাল টোপলাটা করে নিয়ে তারপর হ্যাঁ, না তো সব ভুগতে হবে আমাদের।
দাঁড়া, হ্যাঁ, এই তো পারবে কেন? পারবে কেন?
কত না হয়েছে?
এটা কত নিব?
বিশ।
এটা কত ছাড় তো, ঠান্ডা ঠান্ডা।
একবার
ওকে,
হ্যাঁ
হুম
ওই আয় বেডি গানি বাজা বেডি
না লাগিবে লাগিবে হয়েছে
হুম থাক, দেখতে পাচ্ছেন বিশ কেজি,
কাম।
থাকিস থাকিস, আস্তে আস্তে দে, ওই দিকে যেতে না যায়।
হ্যাঁ থাকে থাকে টাইম
চল্লিশ।
চল্লিশ।
থর
এটা কত আগে ছাব্বিশ, এটা কত ছিল? এটা কাউকে
আচ্ছা থাক, ওই যে আসুন ওখানে
এটা
বিশ বিশ চল্লিশ কেজি।
আমরা সুন্দর করে ভাগ করা পারবে।
আরে ওখানে আরো হ্যাঁ এই পাশে যাও, পারে ঢালো ঢালে বোকা।
হ্যাঁ, আবার দেখলেন বিশ কেজি,
দাঁড়া দাঁড়া থাকে আয়না দে, এই প্যাকেটে এই প্যাকেটে
হ্যাঁ না হয়ে গেছে না,
ষাট কেজি।
না এসে
এলো
এই তিন বিশং ষাট হয়ে গেল কি
হুম,
হুম
হয়ে গেল ষাট
হ্যাঁ ষাট কেজি শুধু মাংস।
মানে হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, এই যে আরো এটা ওজন হবে।
আর এক কেজি পনেরো কেজি হবে তাহলে
আমার টাইম নেই চোখে আর
হয়ে গেল।
মোটে না তেরো কেজি ছয়শো।
হুম, তেরো কেজি ছয়শো।
চোদ্দ পুরা তো চোদ্দ মাথা লাগে চোদ্দ পুরা।
ওইটা চোদ্দ পুরা দেন, ওই যে ইয়াটা মাংসটা দেন,
ডিশটা ডিশটা আসতে নামেন, এটা বসো, এটা বসো।
তাহলে
কত না হয়েছে এটা?
এইটা ওই যে ওইটা দিলে শেষ, ওইটার সাথে এক পাশ করে দেন। হ্যাঁ
এই মাথার হাড্ডিটা কিন্তু এই হাড্ডিটা দিয়ে দিবে।
হুম হুম হুম।
দিবে, ওইটা এক সাইড করে দিছে।
এটা তো হ্যাঁ
একটা মাংস পড়ে গেল নাকি রে? ওই যে ওই যে
কি হয়েছে? চোদ্দ কেজি নয়শো।
নয়শো বিশ গ্রাম।
চারশো গ্রাম নামেন নাকি?
না, কত না কত না থাকা স্যার, হয়ে গেছে, এটা ওজন মিলে গেছে।
নয়শো নয়শো।
আরে ইয়া করো কেন, ও বাকে আঠাইশ কেজি।
হুম, এই যে ইয়েটা আছে।
এ দাঁড়া,
ওই প্যাকেট আঠাশ কেজি তিনশো আছে একটা, দুশো নামাই নেন
দুশো নাম্বার থেকে
হুম,
তাহলে।
কত নাম্বার? দুশো।
না হবে না, আমার এটা ওটা বুঝিনি।
হাড্ডি উঠা, হাড্ডি উঠা, তুই হাড্ডি উঠা।
হ্যাঁ, তামালা তো তোমাকে দিয়ে দিছে, ওটা হাঁটি করে উঠে কুড়িয়ে ফেলাবে কেন?
এতে দুইশো তিনশো গ্রাম কি আসবে?
যারা না রে ভারে
ওর হিসাবটা মিলাও না গো, কত
এটা মাংস না
কতুলা উঠাচ্ছি রে,
হিসাবটা করে বোঝা আবার।
পেলে, মাংস না পেলে লোক দু চারশো গ্রাম ফটো
কত লাগবে
আপনি দুইশো গ্রাম কমাইতেন।
কত না হয়েছে
দাঁড়ান শেষ হোক।
ওই ওই যে ওইটার সাথে এটা টানিয়ে নেছে।
সাতশোর সাথে চার কেজি তিনশোর সাথে
হ্যাঁ
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ
ছয় কেজি ডাল
না, ওখানে ওই যে তিনশো গ্রাম বেশি ছিল।
ওটা তিনশো গ্রাম রে, সাতশো গ্রাম রে, এক কেজি।
হ্যাঁ চোদ্দ কেজি সাতশো,
এক কেজি, হ্যাঁ
পনেরো পনেরো একশো তিন কেজি।
না নামা এখন ভালো। ওটা পিস করে বেড়াচ্ছে মধ্যে মাথা হাঁটি গুলো ফেলে দে,
নাই
এক কেজি উড়াই দেবে,
মাথা হাঁটি গুলো ফেলে দে।
হুম থাকবে না।
কত না?
এক কেজি।
ওটা তোমার যখন ভাগ করবেন ভাই, তখন ওটা থাকিবে না, ওটা কইয়া লাভ নেই,
একশো তিন কেজি।
ওটা কইয়া লাভ হবে না।
পঁচাত্তর কেজি মাংস হইল আর কি।
বস্তাগুলো ভেঙে দিবি।
না পঁচাত্তর কেজি মাংস হইল, তিনটা পাকলা তিন কেজি ষাট আর পনেরো পঁচাত্তর, পঁচাত্তর আর এদিকে আঠাশ।
ভাই
তো দেখতেই পেলেন দর্শক
মাংসগুলো
একশো তিন কেজি।
এই যে তোমার দুশো গ্রাম মাংসটা
যে আমাদের টোটাল
এটা থাকে না কি এটা
দুই কেজি এইটা না, আরো আলাদা ওইদিকে এক কেজি যাবে।
যেটা বেশি গিয়া
টোটাল আমাদের এখানে মাংস হলো
তাইলে
কি কথা আসে আসে তো ঢুকলে না
এই পাঁচশো।
একশো তিন কেজি।
একশো তিন কেজি ভাই।
হ্যাঁ একশো তিন কেজি টোটাল।
তাহলে বাইশটা বিশটা টোপলা ঢুকাই নি।
হ্যাঁ, এখন আমরা এখানে আসলে চর্বি, মগজ এসব
এখন হাড্ডিটা মেকআপ করিবা হবে আর এইটা মাংসটা
হাড্ডিটা কত হয়েছে টোটাল?
বাদ দিয়েছি। এই মাথার
হাড্ডিটা ষোলো কেজি সতেরো কেজি সাড়ে সতেরো কেজি হবে।
মাল পাতি গেছে, মাল পাতি খুঁড়া গেছে না, একটা খুঁড়া খুঁড়া
যে
এইটা দিলে
না।
জিবা, পায়ের খুর,
হ্যাঁ সতেরো সাড়ে সতেরো কেজি হবে।
দুশো গ্রাম গোস্ত রাখি গেল দিয়ে দিছি।
মাথার মাংস এবং এর সাথে সাথে আরো কিছু মাংস, এগুলো আমরা বাদ দিয়েছি।
এটা দিয়ে দিছি। হ্যাঁ মাল পাতি কথা কথা মুছে।
না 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 না, বেটা ওরা আপনার
তো এবার দিয়ে আমাদের চোদ্দ একশো তিন কেজি টোটাল মাংস হয়েছে।
সাড়ে আটশো আটশো পঁচাত্তর দাও।
তো আপনারাই বলবেন যে আমি আপনাদের গরুর দাম সহ মেনশন
আর এটা চব্বিশ চার কেজি,
হ্যাঁ,
করেছি যে কেমন কি হলো, এবং মাংসের কোয়ালিটি দেখতেই
চব্বিশ চার কেজি।
আমার ভাটিটা ঢুকানি।
পাচ্ছেন দর্শক। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।
হাড্ডিটা আমার
আসসালামু আলাইকুম।
কোনটা খালি এক গড়ি খাইছে হাড্ডিটা খালি আমাকে।
আর তো।